আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার সেমি অটো ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন আছে এবং আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ব্যবহৃত মেশিনটি ব্যবহার করে দেখাবো। মানে শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগগুলো হয় সেই হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো আমি লাগাবো। তো কিছু হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলও আমি নিয়ে রেখেছি এখানে। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন বা শপিং ব্যাগের বিজনেস করছেন এবং আপনাদের হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য একটি মেশিন প্রয়োজন, মানে হ্যান্ডেল সিলি করার জন্য একটি মুখ ঝালাইয়ের আলট্রাসনিক মেশিন প্রয়োজন এবং আপনারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের আলট্রাসনিক মেশিন চাচ্ছেন, তাহলে আপনারা এই ব্যবহৃত মেশিনটি নিতে পারেন। এই ব্যবহৃত মেশিনটি আপনারা পেয়ে যাবেন কম মূল্যের মধ্যে এবং খুবই ভালো মানের একটি মেশিন, এইচ মডেলের একটি মেশিন, আলট্রাসনিক দেখতে পাচ্ছেন, আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন এবং মেশিন অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে, মেশিন অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আপনারা চাইলে সরাসরি এসে এই মেশিনটি সরাসরি দেখবেন, দেখে মেশিনটিতে নিজে বসে শপিং ব্যাগের হ্যান্ডেল লাগাবেন, যতক্ষণ খুশি হ্যান্ডেল লাগিয়ে আপনারা এই মেশিনগুলো চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। বা অনেকে আছে নতুন আকারে শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, তারা হ্যান্ডেল ব্যাগ, ডিকাট ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহৃত হ্যান্ডেল ব্যাগ তৈরি করার সেমি অটো মেশিন পেয়ে যাবেন, ডিকাট মেশিন পেয়ে যাবেন, ব্যবহৃত মেশিন, সাইড সিলিং মেশিন পেয়ে যাবেন। প্রতিটা মেশিনই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে নতুন এবং পুরাতন আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই মেশিনটি আপনারা কন্ডিশনটি দেখলেন এবং সরাসরি যারা এসে দেখতে চান আপনারা চাইলে সরাসরি এসে দেখে মেশিনটিতে বসে কাজ করবেন, যতক্ষণ খুশি কাজ করে মেশিনটি পছন্দ হলে নিতে পারবেন। তাছাড়া আমাদের এই মেশিনটি আজকে আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। ব্যাগের যে হ্যান্ডেলগুলো লাগানো হয় সেই হ্যান্ডেল সিলিগুলো আমি আপনাদেরকে করে দেখাবো এবং এই মেশিনটি ব্যবহার করতে হলে অবশ্যই টু টোয়েন্টি বাসায় টু টোয়েন্টি লাইনের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং এই মেশিনটির সাথে আপনাদের একটি এক্সট্রা এই ধরনের একটি কম্প্রেসার কিনে নিতে হবে। তিরিশ লিটারের একটি কম্প্রেসার কিনে নেবেন। আমাদের এই মেশিনের সাথে আপনারা এক্সট্রা একটি কম্প্রেসার কিনে নেবেন। এই মেশিনটি কম্প্রেসারের সাহায্যে চলে। এটি একটি তিরিশ লিটারের সাউন্ডলেস কম্প্রেসার।
এবং দেখতে পাচ্ছেন এই মেশিনটি। তো আমি আগে থেকে মেশিনের লাইন দিয়ে রেখেছি এবং কম্প্রেসারের লাইনটি আমি যুক্ত করে রেখেছি। এই মেশিনটি হাইড্রোলিক মেশিন, সেক্ষেত্রে একটি কম্প্রেসার প্রয়োজন হবে এবং আমি কিছু তৈরি হ্যান্ডেল ব্যাগের এই হ্যান্ডেলের কাপড়গুলো আমি নিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হ্যান্ডেলের কাপড় আছে এবং আমি একটি ব্যাগ নিয়েছি। আমি আপনাদেরকে এখন এই ব্যাগের মধ্যে এই হ্যান্ডেলগুলো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো আমাদের মেশিনের সম্পূর্ণ লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মেশিন অন আছে। আমরা খালি জাস্ট এখানে প্রেস করব, প্রেস করলে আমাদের হ্যান্ডেল সেলিগুলো কিন্তু হয়ে যাব। তা আপনারা এখন দেখবেন আমরা কিভাবে ব্যাগের হ্যান্ডেলগুলো লাগাই। সর্বপ্রথম আমরা একটি কাপড় নিয়ে নিয়েছি। সর্বপ্রথম আমরা এই কাপড়টির মধ্যে হ্যান্ডেলগুলো লাগাবো। তো অনেকে ভিতর দিয়ে লাগায় বা অনেকে উপর দিয়ে লাগায়, আমরা ভিতর দিয়ে লাগাবো বা আমরা উপর দিয়েও লাগাতে পারি। আমাদের কাজ হচ্ছে এখন হ্যান্ডেল লাগানো। তো সর্বপ্রথম আপনাদের এইভাবে হ্যান্ডেলগুলো দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাপড়টি দিয়েছি। এখন এই কাপড়টি আমরা সে এই হ্যান্ডেলটির নিচে রাখবো, আলট্রাসনিকের উপরে রাখবো এবং দেখতে পাচ্ছেন এখানে একটি পা দিয়ে প্রেস করার একটি সুইচ আছে। সুইচটিতে প্রেস করলে এই হাইড্রোলিকটা লেগে যাবে। তো আমি এখন এই সুইচটিতে প্রেস করতেছি, দেখুন প্রেস করার সাথে সাথে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখবেন এইভাবে একটি হ্যান্ডেল সিলি হয়ে যাবে। এইভাবে একটি হ্যান্ডেল সিলি হয়ে যাবে, মানে এটি হিটের সাহায্যে হয়। আলট্রাসনিকের সুইচটিতে পাড়া দেওয়ার সাথে সাথে আলট্রাসনিকে হিট আসে, হিটের সাহায্যে এই সেলাইটি হয়। এখানে কোনো সুতার কাজ নেই, এখানে কোনো ধরনের সুতার কাজ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই কাপড়টা হিটের সাহায্যে লাগানো হয়েছে। আলট্রাসনিকের সাথে সাথে হিট আসে এবং সাথে সাথেই হিটটা চলে যায়। তো আমি এখন আপনাদেরকে আরেক পাশে হ্যান্ডেল সিলিটা করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে আরেক পাশে হ্যান্ডেল সিলিটা করে দেখাই। দেখুন, সাথে সাথে ছেড়ে দিবেন, সাথে সাথে মানে কয়েক সেকেন্ডের মধ্যে, এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এই সিলিটা হয়ে যায়। এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এই সিলিটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল ব্যাগের আমরা এক পাশে হ্যান্ডেল লাগালাম এবং কম্প্রেসার আবারও অটোমেটিকলি ভাবে চালু হয়ে গেল। কম্প্রেসারটি অটোমেটিকলি ভাবে চালু হয়ে গেল। এরকম কম্প্রেসার, এই কম্প্রেসারটি সম্পূর্ণ অটোমেটিক কম্প্রেসার। দেখতে পাচ্ছেন কম্প্রেসারটি আবার হাওয়া লোড করছে এবং হাওয়া লোড করা শেষ হয়ে গেল, আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমরা এক পাশে হ্যান্ডেল ব্যাগের এই সিলিটা করলাম, এখন আমরা আবার ঘুরে আরেক পাশে আমরা হ্যান্ডেল ব্যাগের এই সিলিটা করব। তার জন্য আমরা একটি আবার একটি কাপড় নিয়ে নিই। কাপড় নিয়ে দেখতে পাচ্ছেন দেখুন খুব সুন্দরভাবে হ্যান্ডেল সিলিগুলো হয়ে গেল। আমি এক আরেক পাশের যে সিলিটা, সেই সিলিটা আমি করে দিচ্ছি। করার সাথে সাথেই হ্যান্ডেল সিলিটা লেগে যায়। এটা একটি আলট্রাসনিক মেশিন এবং আলট্রাসনিক এই হিট আসে, এই হিট আসার কারণে এই কাপড়টা গলে সেলাই হয়ে যায়, কাপড়টা গলে এক ধরনের ঝালাইয়ের মতন হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঝালাইয়ের মতন হয়ে গেছে। তো আমাদের এই একটি হ্যান্ডেল ব্যাগ তৈরি হয়ে গেল। আপনারা দেখলেন কি সুন্দরভাবে হ্যান্ডেল ব্যাগ তৈরি করলাম। তো দু এক সেকেন্ডের মধ্যে এই মুখ ঝালাইগুলো করা হয়। তো আপনারা নিশ্চয়ই ভাবতে পারছেন যে এই মেশিনটি দিয়ে আপনারা দৈনিক কতগুলো ব্যাগের হ্যান্ডেল লাগাতে পারবেন। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন। এই মেশিনে বসে নিজেরা এইভাবে শপিং ব্যাগের এই হ্যান্ডেলগুলো লাগাবেন, লাগিয়ে মেশিন পছন্দ হলে মেশিন আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে ব্যবহৃত এবং আমাদের কাছে নতুন মেশিন কিন্তু পেয়ে যাবেন শপিং ব্যাগের। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।